বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, আপনারা দেখছেন Ornob tech ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্রেন্ডস অর্ণব। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ এট ফার্স্ট ভিডিওটা একটা লাইক করে দিন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওটাতে একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটা ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাই। Let's go start video.
তো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে জাস্ট আজকে আমি আপনাদের এমন একটি টিপস শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি চাইলে যে কোনো ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন এবং কি যে কোনো বাংলা লেখাকে আপনি ইংলিশ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, জাস্ট অনেক সময় দেখা যায় যে আমাদেরকে অনেকজন অনেক অনেক রকমের মেসেজ সেন্ড করে এবং বা আমাদের আমরা অনেক ধরনের মেসেজ সেন্ড করে থাকি, যার ক্ষেত্রে ইংলিশ বা বাংলা ব্যবহার করা লাগে। তো অনেকেই আছি আমরা ইংলিশটা টাইপ করতে পারি না বা ইংলিশে বুঝি না, বা আমাদেরকে আমাদেরকে কেউ যদি ইংলিশে মেসেজ পাঠায় তো আমরা সেটা বুঝি না। তো এটা কীভাবে আপনি বাংলাতে বুঝতে পারবেন, তো আজকে সেটা টিপস ব্যবহার করবো এবং চাইলে আপনি যে কারোকে ইংলিশে আবার রিপ্লাই দিতে পারবেন, জাস্ট ওইখান থেকে আপনি ইংলিশে রিপ্লাই দিতে পারবেন। তো এটা কোনো থার্ড পার্টি অ্যাপ বা কোনো সাইট থেকে দেখাবো না, এটা জাস্ট সরাসরি মেসেঞ্জার। তো আমরা সবাই সাধারণত মেসেঞ্জারটি ইউজ করে থাকি, ফেসবুক মেসেঞ্জার যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা সবাই ইউজ করে থাকি। তো এটার মাধ্যমে আজকে দেখিয়ে দিব কীভাবে আপনি চাইলে আপনার মেসেঞ্জারের মাধ্যমে যে কোনো ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন এবং যে কোনো বাংলা লেখাকে ইংলিশ করতে পারবেন। তো তার জন্য কী করতে হবে, সরাসরি আপনাকে মেসেঞ্জারে চলে যেতে হবে। জাস্ট আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। তো মেসেঞ্জারে আসলে সাধারণত মেসেঞ্জারের হোম পেজটা হলো এরকম, এখানে জাস্ট উপরে সার্চ বার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সার্চ, এখানে চলে যাবেন। তো এখানে আসার পর জাস্ট সার্চে আপনি এখানে টাইপ করে দেবেন বিডি ট্রান্সলেশন। বিডি ট্রান্সলেশন লিখলে আপনি জাস্ট সবার উপরে একটি দেখতে পাচ্ছেন মেসেঞ্জার সাইটটা, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট গেট স্টার্টে ক্লিক করে এখান থেকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট এমনিতেই তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট এমনিতেই ফার্স্ট ট্রাই করে দেখলাম আসলে এখান থেকে ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশ করা যায় কিনা, সেটা আমি আর ট্রাই করে দেখলাম। দেখছি যেটা হ্যাঁ ইংলিশ থেকে বাংলা করা যায় বা বাংলা থেকে ইংলিশ করা যায়। তো জাস্ট আপনি ধরছেন যা কেউ আপনাকে মেসেজ দিল, আপনি ওইটা জাস্ট কী করবেন, এখান থেকে কপি করে আনবেন। কপি করে আনার পর জাস্ট এখানে চলে আসবেন। তো আসার পর জাস্ট আপনি এটা পেস্ট করে দেবেন। তো এখন আমি দিয়ে এখানে I love my country, I love my country লিখলাম। সরি বন্ধুরা, I love my country লিখলাম। লেখার পর দেখতে পাচ্ছেন হ্যাঁ মেসেজটা সেন্ড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার দেশকে ভালোবাসি, দেখতে পাচ্ছেন I love my country, এখানে সরাসরি রিপ্লাইটা চলে আসলো, হ্যাঁ আমি আমার দেশকে ভালোবাসি। এখন জাস্ট আমি দিয়ে আবার লিখি সাবস্ক্রাইব my channel, দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব my channel, গ্রাহক আমার চ্যানেল, দেখতে পাচ্ছেন সব কিছু সরাসরি এখানে চলে আসলো। আপনি just I M H A happy, দেখতে পাচ্ছেন আমি জাস্ট I am happy দিলাম, এখানে সরাসরি আমি খুশি। দেখতে পাচ্ছেন এখানে আপনি এখান থেকে চাইলে বাংলা লিখতে পারবেন, বি এন লিখে বাংলা টাইপ করে দিবেন, সরাসরি বাংলা হয়ে যাবে। তো এখান থেকে চাইলে আপনি খুব সহজে আপনার ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন, বাংলা লেখাকে ইংলিশ করতে পারবেন। তো জাস্ট আপনি বিডি translate লিখলে সার্চ বক্সে লিখলে আপনি পেয়ে যাবেন, এরকমভাবে আপনার হোম পেজে চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি এখান থেকে মেসেজটা করতে পারবেন, আপনি এখান থেকে বাংলাকে ইংলিশ, ইংলিশকে বাংলা করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody. I am coming for next video.